ওই যুগটাকে আমরা বলি আইয়ামে জাহেলিয়াত। কোন যুগটাকে? যে যুগে শিরক ছিল, যে যুগে সুদ ছিল, যে যুগে মাদক ছিল, যে যুগে নারীর অবমাননা ছিল এবং গোত্রীয় হানাহানি ছিল। এখন 1400 বছর পর থেকে বর্তমান যুগে চলে আসেন। এখন বর্তমান যুগের এই বর্তমান বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রের পরতে পরতে শিরক আছে। বর্তমান বিশ্বের বর্তমান অর্থ ব্যবস্থার ব্যাংকিং সিস্টেমের পরতে পরতে সুদ আছে। বর্তমান যুব সমাজের বেশিরভাগই কোনো না কোনোভাবে মাদক দ্রব্যের সাথে সম্পৃক্ত আছে। বর্তমান নারী জাতির মধ্যে অবমাননা আছেই, নিজেরাই নিজেদের সম্মান রক্ষা করতে পারি নাই। আর বর্তমান সভ্যতায় এই যুগে এই বিশ্বে গোত্রীয় হানাহানি রাষ্ট্রীয় এবং বৈশ্বিক হানাহানিতে রূপ নিয়েছে। আইয়ামে জাহিলিয়াতের কোনো সুন্নত এখন পরিবর্তিত হয় নাই, সবকিছু এখনো আছে।